Hello everyone, welcome to back my channel. আজ তৈরি করে দেখাবো খুব সহজে দুই রকম আলুর চিপস। যেমন হয়েছিল ক্রিস্পি তেমন টেস্টি। এখন আলুর দাম বাজারে কম আছে, চাইলে সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখতে পারেন এইভাবে আলুর চিপস তৈরি করে। আলুগুলো গ্রেটারের সাহায্যে আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। এবার ভালো করে জল দিয়ে দুই তিনবার আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিলে আলুর কাছ থেকে যে কষ বেরোয় ওইগুলোতে চিপসগুলো কালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, দেখতে খারাপ লাগে। এজন্য আলুগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। আলুগুলো ধুয়ে নেওয়া হয়ে গেছে আমার। এবার জল গরম করে এর ভিতরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ লবণ আর কুচি করে রাখা আলুর চিপস। ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ জাল করে নেব। এভাবে আলুগুলো যখন ভেঙে যাবে তখন চালনির সাহায্যে জল ঝরিয়ে একটা বড় প্লেটের উপর রোদ্দুরে নেড়ে দিতে হবে। আপনারা চাইলে যে কোনো কিছুর উপর নেড়ে দিয়ে শুকিয়ে নিতে পারেন। একদিনে আমার আলুর চিপসগুলো শুকিয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন দেখতে কি সুন্দর লাগছে, ভাজলে আরও বেশি সুন্দর। এবার মুচমুচে করে আলুর চিপসগুলো আমি ভেজে নিলাম। ভীষণ ক্রিস্পি হয়েছে, খেতেও অনেক সুন্দর হয়েছে। ছোট থেকে বড় সবার পছন্দ হবে এই ধরনের আলুর চিপস। আর বাচ্চাদের তো কথাই নেই, তারা সবসময় বাজারের কেনা প্যাকেটের চিপসগুলো খেতে পছন্দ করে। এভাবে বানালে তারা অনেক বেশি পছন্দ করবে, স্বাস্থ্যকরও বটে। এবার আমি তৈরি করে দেখাবো কিছু কমন আলু চিপস। এগুলো প্রায় সবাই তৈরি করে থাকে, আর বাচ্চারাও এ ধরনের আলু চিপস খেতে খুবই পছন্দ করে। এই শেপের আলু চিপসগুলো খুবই জনপ্রিয়। পাতলা পাতলা করে আলুগুলো কেটে নিতে হবে।
আপনি যাইয়ে খাইয়েছে।
আলুগুলো কেটে নেওয়া হলে এবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে।
একটা বায়না দিতে কয়
আমি এখানে দুই তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার হাঁড়িতে কিছুটা জল গরম করতে দিয়ে তার ভিতর দিয়ে দিলাম একে একে সব আলুগুলো। সিদ্ধ হাফ সিদ্ধ হলে নামিয়ে নিলাম। এবার কড়া রোদ্দুরে আলুর চিপসগুলো শুকিয়ে নিলাম। আপনারা এক রোদ্দুরে আলুর চিপসগুলো শুকিয়ে নেবেন, এতে করে আলুর চিপসগুলো অনেক সুন্দর হয়, অনেক ক্রিস্পি হয়। এ দেখেন তেলে দেওয়ার সাথে সাথে কি সুন্দর ফুলে উঠেছে এই চিপসগুলো, দেখতেও অনেক সুন্দর লাগে, খেতে অসাধারণ টেস্ট। আপনারা চাইলে বাড়িতে এইভাবে খুব সহজে আলুর চিপস বানিয়ে রাখতে পারেন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব।